সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel, আর আমি বাপ্পি রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব তোমাদের ইংরেজি প্রথম পত্র বা ফার্স্ট পেপারে কোন কোন বিষয়ে প্রশ্ন হবে, কত মার্কিং হবে এবং কি কি ধরনের প্রশ্ন হবে সেটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটা স্যাম্পল কোশ্চেন, অর্থাৎ এরকম ধরনের কোশ্চেনই তোমাদের পড়বে পরীক্ষায় এবং তোমাদেরকে লিখতে হবে। তোমাদের মোট আশি মার্কের পরীক্ষা হবে লিখিত এবং বিশ মার্ক সম্ভবত তোমাদের স্যারদের হাতেই থাকবে। তো এই আশি মার্কে কি কি প্রশ্ন থাকবে এবং কোন মার্কে কত মার্কিং থাকবে, তো সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে দেখো তোমাদের যে প্রশ্ন সেটার দুইটা সেকশনে ভাগ থাকবে, একটা হচ্ছে রিডিং সেকশন আর একটা হচ্ছে রাইটিং সেকশন। এই রিডিং সেকশনে তোমাদের মার্কিং রয়েছে হচ্ছে চল্লিশ। তো এই চল্লিশ বা ফর্টি মার্কের যে আনসার তোমরা দিবা, প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে বা টেক্সট দেওয়া থাকবে। এই টেক্সটের উপর ভিত্তি করে দশটা এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে। দশটা এমসিকিউ এর প্রতিটির মার্কিং হবে হচ্ছে হাফ মার্ক করে। যদি তুমি দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো এমসিকিউ এর, তবে তুমি ফুল ফাইভ মার্ক পেয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবা, তোমরা যদি রিডিং স্কিল ঠিকঠাক মতো ডেভেলপ না করতে পারো তাহলে কিন্তু এই সেকশনে ভালো করা সম্ভব নয়। তাই একটা টেক্সট পড়ে এবং সেটা বোঝার ক্ষমতা তোমাকে অবশ্যই থাকতে হবে। তো এটা গেল হচ্ছে এক দাগের প্রশ্ন। এখানে একটা স্যাম্পল স্যাম্পল কোশ্চেন বা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এবার আসো দুই নম্বরে কি থাকবে। দেখো দুই নম্বরে অর্থাৎ দুই নম্বর প্রশ্নে তোমার কি থাকবে, একটা প্যাসেজ থাকবে। যেহেতু এটি রিডিং সেকশন, সুতরাং তোমাকে একটা প্যাসেজ পড়ে তার উপর ভিত্তি করে কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতে হবে। এখন দেখো তোমাদের দুই দুই দাগে যেটা থাকবে সেটি হচ্ছে একটা তোমাদের প্যাসেজ বা টেক্সট থাকবে, সেই টেক্সটের আলোকে পাঁচটা প্রশ্ন তোমাকে দিবে। কয়টা প্রশ্ন দিবে? পাঁচটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি পাবা হচ্ছে দুই মার্ক করে। তাহলে পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তুমি দশ মার্ক পেয়ে যাবে। এজন্য তোমাকে যেটা করতে হবে, এই যে প্যাসেজ প্যাসেজটা তোমার দেওয়া থাকবে, এই প্যাসেজ বা টেক্সটটা তোমাকে সুন্দরভাবে পড়তে হবে এবং বুঝতে হবে। যদি পড়তে বা বুঝতে না পারো তাহলে কোনোভাবেই কিন্তু তুমি এই আনসারগুলো দিতে পারবে না। তো এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে কি কি থাকবে, এটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে যে কিভাবে তোমরা অ্যান্সারগুলো লিখবা বা প্রশ্নগুলো তোমরা কিভাবে পাবা। তিন নম্বর যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন একটা প্যাসেজ থাকবে, অর্থাৎ তোমাদের তিনটা প্যাসেজ কিন্তু তোমরা অলরেডি পেয়ে যাচ্ছ। তো এই প্যাসেজের আলোকে তোমাকে যেটা করতে হবে, সেটা হচ্ছে তোমাকে কিছু শূন্যস্থান পূরণ করতে হবে বা কিছু ইনফরমেশন তোমাকে দেওয়া থাকবে আর কিছু ইনফরমেশন তোমাকে অ্যাড করতে হবে। প্রথমে তুমি যেটা করবা সেটা হচ্ছে এই যে তিন দাগের প্যাসেজটা খুব সুন্দর করে পড়বা। পড়ার পরে তুমি এই যে এখানে একটা লাইন দেওয়া আছে এবং এখানে আরেকটা লাইন, যেটা তুমি এই প্যাসেজের ভিতরেই খুঁজে পাবা, এইখান থেকে তুমি বাছাই করে করে সেই পরের সেন্টেন্সটা তুমি লিখে দিবা। তো এইটার হচ্ছে একটা সেন্টেন্সের অর্ধেক দেওয়া থাকবে এবং পরের অংশটা তোমাকে এখানে লিখতে হবে, অর্থাৎ সেন্টেন্স তোমাকে ফুলফিল বা পরিপূর্ণ করে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো চার নাম্বার চার নাম্বার দাগে কি প্রশ্ন থাকবে। এখানে দেখো দুই নাম্বার সেকশনে দুই, অর্থাৎ তোমার এই যে দেখতে পাচ্ছ এ নাম্বার সেকশন তো তুমি গেলা, অর্থাৎ এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমার দুইটা সেকশনের প্রশ্ন হবে। প্রথম সেকশনে তোমার মার্কিং থাকবে হচ্ছে পাঁচ এবং পরে বি নাম্বার একটা সেকশন থাকবে, অর্থাৎ ওই টেক্সটের উপর ভিত্তি করে আমরা এখানে বি নাম্বারে আরো একটা টেক্সট দেখতে পাবো। এই টেক্সটটাও তোমাদেরকে পড়তে হবে। এখন এই টেক্সটটা তোমরা যখন পড়বা, এই টেক্সটের উপর ভিত্তি করে তোমাদের কি ধরনের প্রশ্ন হইতে পারে এইবার একটু তোমরা দেখো। এই সেকশনের অনুযায়ী তোমরা ট্রু ফলস লিখতে হবে, অর্থাৎ তোমরা প্রথমে এই পুরো টেক্সটটা পড়বা এবং পড়ার পরে এখানকার কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, অর্থাৎ পাঁচটা ইনফরমেশন দেওয়া থাকবে এবং এই পাঁচটা ইনফরমেশনের ট্রু কোনটি, ফলস কোনটি, যদি ফলস হয় তবে তার ট্রু কোনটি হবে, অর্থাৎ সত্য মিথ্যা কোনটা হবে সেটি তোমাকে লিখতে হবে। যদি এটা ফুলফিল লিখতে পারো তাহলে তুমি পেয়ে যাবে প্রতিটির জন্য এক মার্ক করে, মোট মার্ক পেয়ে যাবে হচ্ছে পাঁচ। দেখো ট্রুর জন্য শুধুমাত্র টি এবং ফলসের জন্য শুধুমাত্র এফ লিখলেই হবে এবং পরবর্তীতে তুমি কারেক্ট অ্যান্সারটা লিখে দিবা। এখানে দেখতে পাচ্ছ অ্যান্সারটা কিভাবে দেওয়া আছে। এরপরে দেখো চার নাম্বার বা চার দাগে তোমার প্রশ্ন থাকবে কি, চার দাগে তোমার প্রশ্ন থাকবে হচ্ছে তোমার এরকম ধরনের কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবে বক্সের ভিতরে এবং নিচে তোমাকে শূন্যস্থান দিতে হবে, শূন্যস্থান দেওয়া হবে। এই শূন্যস্থানগুলোতে তোমার উপযুক্ত ওয়ার্ডটা বসাতে হবে, অর্থাৎ এই বক্স থেকে শব্দগুলো নিয়ে তোমার এই শূন্যস্থানে বসাতে হবে, বসিয়ে পুরোপুরিভাবে এই যে প্যাসেজটা তোমার কমপ্লিট করতে হবে। এজন্য তোমাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে রিডিং সেকশনটা ডেভেলপ করতে হবে। অর্থাৎ তুমি যদি রিডিং না পড়ে বুঝো তাহলে কোনোভাবেই এটার উত্তর করা সম্ভব নয়। তারপরে দেখো শূন্যস্থানে তোমার মার্কিং থাকবে, এখানে তুমি দেখতেই পাচ্ছ যে এখানে মার্কিং থাকবে কত, মার্কিং থাকবে হচ্ছে পাঁচ, অর্থাৎ দশটা প্রশ্ন তোমাকে লিখতে হবে, মার্কিং থাকবে পাঁচ, প্রতিটি প্রশ্নের জন্য তুমি পাবে হচ্ছে হাফ মার্ক করে। এতটুকু নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে তোমাদেরকে আমরা বলবো হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে ম্যাচিং, অর্থাৎ মিলকরণ। এ এবং বি কলাম নামে দুইটা কলাম থাকবে, তোমার এ কলামের সাথে বি কলামের যে সেকশনটা মিল রয়েছে সেই সেকশনটা তোমাকে লিখতে হবে। তবে এখানে তোমার পুরোপুরি সেন্টেন্সটা না লিখলেও চলবে। তোমরা এখানে দেখো কিভাবে দেওয়া আছে, পুরো সেন্টেন্সটা তোমার এ নাম্বার মনে করো যে এ কলামের সাথে বি কলামটা তোমাকে মিলাতে হবে এবং নাম্বারিং করে তোমার পুরো সেন্টেন্সটা লিখে দিতে হবে। এখানে ঠিক দেখো যেভাবে আনসার করা আছে ঠিক সেভাবেই তোমাকে লিখে দিতে হবে। তাহলে এখানে তুমি মার্ক পেয়ে যাচ্ছ কত? এখানে মার্ক পেয়ে যাচ্ছে হচ্ছে পাঁচ মার্ক। তো প্রতিটি প্রশ্নের জন্য পাবা, প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য পাবা হচ্ছে এক মার্ক করে। পাঁচটা সেন্টেন্স তোমাকে এখানে লিখতে হবে। তাহলে ম্যাচিংটা এটা মোটামুটি সহজ আছে, যদি তোমরা রিডিং সেকশনটা ঠিকঠাক মতো পড়ে বুঝতে পারো তাহলে পাঁচ মার্কিং পাঁচ মার্ক তুমি খুব সহজেই নিয়ে নিতে পারবা। এরপরে দেখো তোমাদের প্রশ্ন রয়েছে ছয় নাম্বার প্রশ্ন, অর্থাৎ ছয় দাগে তোমাকে এরকম কয়েকটা সেন্টেন্স দেওয়া থাকবে, প্রায় দশটার মতো সেন্টেন্স দেওয়া থাকবে এবং এই প্রত্যেকটা সেন্টেন্স তোমাকে এলোমেলোভাবে দেওয়া হবে। তোমাকে সেটা কি করতে হবে? সেটাকে তোমার সুন্দরভাবে মিল করতে হবে, অর্থাৎ এলোমেলোভাবে থাকবে সেটাকে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ সুন্দর করে পুনরায় তোমাকে অ্যারেঞ্জ করে লিখতে হবে, মিল করে লিখতে হবে। এটাকে বলা হচ্ছে রিঅ্যারেঞ্জ। তো এটার প্রতিটি মার্কিংয়ের জন্য থাকবে হাফ মার্ক, প্রতিটি প্রশ্নের শুদ্ধের জন্য মোট দশটি সেন্টেন্স তোমাকে লিখতে হবে, পাঁচ মার্ক পেয়ে যাবে। অনেকে তোমরা কি করো, পুরো সেন্টেন্সটা লিখে দাও, কিন্তু পুরো সেন্টেন্সটা না লিখলে জাস্ট কোনটার সাথে কোনটা পরে কোনটা আসবে সেটা এখানে প্লাস প্লাস দিয়ে লিখে দিলেই কিন্তু আনসারটা হয়ে যাবে। সুতরাং তোমাদের রিঅ্যারেঞ্জ তোমরা অলরেডি পড়ে আসছো, ক্লাস সিক্সেও তোমরা এটা দেখে আসছো। তো রিঅ্যারেঞ্জ তোমাদের থাকবে ছয় নাম্বার প্রশ্নে পাঁচ মার্কিংয়ের উপর ভিত্তি করে। এরপরে দেখো তোমার বি নাম্বার সেকশনটা চলে আসবে। এখানে চলে আসছে রাইটিং সেকশন। রাইটিং সেকশনে তোমার মার্ক থাকবে হচ্ছে ফর্টি মার্ক। প্রথম সাত দাগে তোমার একটা একটা স্টোরি রাইটিং স্টোরি লিখতে বলবে, অর্থাৎ স্টোরি রাইটিং থাকবে। তোমাকে কয়েকটা সেন্টেন্স দেওয়া হবে, সেই সেন্টেন্সের উপর ভিত্তি করে তোমাকে একটা স্টোরি বা গল্প লিখতে হবে, যেখানে তুমি দশ মার্ক পাবে যদি ঠিকঠাক মতো লিখে আসতে পারো। তাহলে রাইটিং সেকশনে তোমাদের প্রচুর পরিমাণে ইংরেজি বানিয়ে লেখার ক্ষমতা থাকতে হবে। সেই কারণে যদি এরকমটা থাকে তাহলে তোমরা সুন্দরভাবে এখানেও একটা রিমার্কেবল মার্ক তুলে নিয়ে আসতে সক্ষম হবা। এইবার দেখো তোমাদের এর পরে প্রশ্ন থাকবে আট, আট দাগে বা আট দাগে তোমার ইমেল থাকবে। ইমেল থাকবে, অর্থাৎ ইমেল তোমরা সিক্সেও করে আসছো, তোমাদের সেভেনেও দেখো, অর্থাৎ তোমাদের ক্লাস সেভেনও তোমরা কিন্তু ইমেল পেয়ে যাচ্ছ। ইমেল তোমরা পারবা, ইমেল কীভাবে লিখতে হয় এটা তোমরা জানোই। তো এই ইমেলের উপর তোমাদের মার্কিং হবে হচ্ছে দশ মার্ক। এরপরে তোমাদের থাকবে হচ্ছে একটা ডায়ালগ, তোমাদের ডায়ালগ লিখতে হবে। এই ডায়ালগের উপর মার্কিং থাকবে হচ্ছে দশ মার্ক। যে কোনো একটা বিষয় তোমাকে দিয়ে দিবে, সেই বিষয়ের উপর তোমাকে ডায়ালগটা লিখতে হবে।
সর্বশেষ তোমার যেটা থাকবে সেটি হচ্ছে একটা প্যারাগ্রাফ থাকবে। এই প্যারাগ্রাফের উপর থাকবে হচ্ছে দশ মার্ক। প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় না লিখতে হয় তোমরা তো জানোই। তো প্যারাগ্রাফ কোনটা কীভাবে লিখতে হবে না হবে এ সম্পর্কে পরবর্তীতে আরও অনেক বিস্তারিত ভিডিও পেয়ে যাবে, সুতরাং টেনশন করার কোনো দরকার নাই। তো বছরের শুরুতে তুমি, তুমি যদি জেনে যাও যে তোমার আসলে কি কি প্রশ্ন পড়বে এবং কীভাবে তোমার প্রিপারেশনটা নিতে হবে, তাহলে কিন্তু তোমার জন্য সহজ হয়ে যাবে। সেই কারণে আমি ভাবলাম তোমাদের মার্কিংটা কেমন হবে এবং কোন দাগে কত নাম্বার থাকবে সেটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কোন কোন বিষয়ের উপর বেশি ফোকাস করতে হবে এবং কোন টপিকগুলো পড়লে তোমরা পরীক্ষাতে অসাধারণ একটা রেজাল্ট করতে পারবা এবং সাথে সাথে ইংরেজিটাও ঠিকঠাক মতো শিখতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আরেকটি ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।